পর্তুগালে বসবাসরত বাংলাদেশিদের Facebook group Bangladesh community of পোর্তোর দশ হাজার সদস্যের মাইলফলক অতিক্রম করেছে। এ উপলক্ষে পোর্তোর রয়্যাল প্যালেস রেস্টুরেন্টে শনিবার এক আনন্দঘন অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রুপের সদস্যরা, আমন্ত্রিত অতিথিরা এবং bangladesh দূতাবাসের কর্মকর্তা ও কর্মচারীরা। দু হাজার আট সালে প্রতিষ্ঠিত এই কমিউনিটি দু হাজার চোদ্দ সাল থেকে ফেসবুকে সংকীর্ণ হয়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি শক্তিশালী যোগাযোগ এবং সহায়তার প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে।
আরও যারা আছেন এখানে পর্তবাসী এবং সম্মানিত সুধী, সকলকে আমার সালাম এবং শুভেচ্ছা।
bangladesh দূতাবাসের পক্ষ থেকে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর লায়লা মুন্তাজিরিন ডিনা, কনসুলার কর্মকর্তা মনির আহমেদ এবং প্রশাসনিক কর্মকর্তা সাব্বির আহমেদ। কমিউনিটির সদস্যরা জানান, দশ হাজার সদস্য শুধু একটি সংখ্যা নয়, এটি প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সম্পর্ক, সহযোগিতা এবং সাংস্কৃতিক ঐক্যের প্রতীক। আগামীতে বিভিন্ন সেবামূলক কার্যক্রম এবং নতুন উদ্যোগের পরিকল্পনা রয়েছে। অর্পিতা অশ্রু, নোটিসিয়াস বাংলা, পর্তুগাল।